অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অবশেষে রূপার চালাকিতে জজ সাহেব সূর্যকে হতাশ করে দীপার হাতে তুলে দিল সোনার উপর অধিকার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্যের উকিল কোর্টে অ্যালিগেশন আনে যে দীপার যেহেতু ইনকামের পরিমাণ কম, তাই দীপার পক্ষে দুজন মেয়ের দায়িত্বভার নেওয়া সম্ভব নয়। তখন সূর্য বলে যে জজ সাহেব, আমি ঠিক এই কারণেই আমার মেয়েদের অধিকার চাইছি। তখন দীপা বলে, জজ সাহেব, ওখানে থাকলে আমার মেয়েদের টাকার অভাব হবে না, অগাধ সম্পত্তি পাবে ঠিকই, কিন্তু প্রকৃত শিক্ষা তো পাবে না। তাই আমি আমার মেয়েদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করতে চাই। তখন জজ সাহেব বলে যে আপনাদের কথা তো শুনলাম, এবারে বাচ্চাদের কথা আমি শুনবো, তারা যার কাছে থাকতে চায় সেই পাবে অধিকার। এরপর দীপা বাড়ি ফিরলে সোনা দীপাকে জড়িয়ে ধরে কান্না করে বলে, মা, আমি তোমাদের সাথেই থাকতে চাই, বাবার কাছে যাব না, ওখানে গেলে আমি মরেই যাব। তখন রূপা বলে, না হিংসুকুটি, তোমাকে কোথাও যেতে হবে না, আমরা একসাথেই থাকবো, আমি তোমাকে কোথাও যেতে দেবো না। রূপা মনে মনে ভাবে যে আমাকে কিছু একটা করতেই হবে, মা আর হিংসুকুটিকে আর কষ্ট পেতে দেব না, আমি থাকতে হিংসুকুটিকে আর মাহারা হতে দেব না। পরদিন কোর্টে হিয়ারিং এ ডাক পড়ে, সোনা রূপাও যায়। এরপর জজ সাহেব যখন জানতে চায় যে তোমরা কার কাছে থাকতে চাও, মায়ের কাছে নাকি বাবার কাছে, তখন সোনা কাঁদতে কাঁদতে বলে, আমি মায়ের কাছেই থাকতে চাই। এরপর রূপা কাঁদতে কাঁদতে বলে জজ সাহেবের কাছে গিয়ে বলে, জজ ম্যাম, আপনার সাথে আমার আলাদা করে কিছু বলার আছে, দয়া করে আমার কথাগুলো শুনুন। তখন জজ সাহেব অবাক হয়ে বলে, হ্যাঁ বলো, তোমার কি বলার আছে? তখন রূপা বলে যে ওই যে মিসকা আন্টি, ও বাবার কাছেই থাকে, ও খুব পচা। এই বলে মিসকার বিরুদ্ধে কুকীর্তির কতগুলো রেকর্ডিং শোনায় জজ সাহেবকে, যা শুনে চমকে যায় জজ সাহেব। এরপর জজ সাহেব ঘোষণা করে যে সোনার উপর অধিকার ওদের মা দীপা সেনগুপ্তই পাবে, কারণ সূর্য সেনগুপ্তের বাড়িতে থাকে মিসকা সেনের মতো একজন জঘন্য মানুষ, ওনার অন্যায় কাজের প্রমাণও আছে আমার কাছে, তাই ওই বাড়িতে বাচ্চারা সুরক্ষা পাবে না, বাচ্চাদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে, তাই ওরা আপাতত মায়ের কাছেই থাকবে। আর আদালতের রায় শুনে সূর্য একেবারে হতাশায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অবশেষে রূপার চালাকিতেই যেন জজ সাহেব দীপার হাতে তুলে দেয় সোনার উপর অধিকার? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামত।